সর্বমোট আমরা 29 লক্ষ টাকার কাজ করেছি গত এই 4 মাসে। যে রাজীব যদি তার এই বক্তব্য প্রত্যাহার না করে, তাহলে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই প্রতিবাদটুকু আপনাদেরকে জানাচ্ছি যে তার বিরুদ্ধে যদি সে সঠিক তথ্য দিতে না পারে, আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
সালাম শাহ মাজারের বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত। কুমিল্লার মুরাদনগরে গাজীপুর হজরত দয়াল বাবা সালাম শাহ মাজারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে মুরাদনগর উপজেলার হজরত দয়াল বাবা সালাম শাহ মাজার পরিচালনা কমিটির আয়োজনে অত্র মাদ্রাসার প্রাঙ্গণে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন অত্র মাজার কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল আজাদ টিটু। তিনি বলেন, ৫ই আগস্টের পর মাজারের নতুন কমিটি হওয়ার পর থেকেই মাজারের উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে। আমাদের মাজার কমিটির নতুন সভাপতি আকুবপুর ইউনিয়ন পরিষদের সাবেক chairman শাহ আলম সরকারের আন্তরিকতা ও যোগ্য নেতৃত্বের কারণে এ মাজারে নতুন ৮% জমি ক্রয় সহ প্রায় অর্ধ কোটি টাকার উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। গেল এক যুগের তুলনায় মাজারে উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে ৫ই আগস্টের পর নতুন নেতৃত্বের মাধ্যমে।
আমাদের মাজারের নতুন সভাপতি আকাবর ইউনিয়নের সাবেক chairman শাহ আলম সাহেবের আন্তরিকতা ও যোগ্যতার নেতৃত্বের কারণে এ মাজারে নতুন ৮% জমি ক্রয় করা হয়েছে। মাজারে মসজিদ ছিল না, নতুন সভাপতি মসজিদ নির্মাণ করেছেন এবং মাজার সংশ্লিষ্ট মাদ্রাসা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। গেল এক যুগের তুলনায় মাজারে উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে ৫ই আগস্টের নতুন নেতৃত্বের মাধ্যমে। অথচ কথিত অনলাইন অ্যাক্টিভিটিস প্রতারক ও দর্শক রাজীব আহমেদ উন্নয়নকে ধামাচাপা দিতে অর্থ আত্মসাতের মিথ্যা বানোয়াট অভিযোগ উপস্থাপন করে ভিডিও বানিয়েছেন। অবিলম্বে তাকে আইনের আওতা আনার জোর দাবি জানাচ্ছি।
আমি ফেসবুকে একটি নিউজ শুনতে পেলাম, যেটা মাজারের টাকা আত্মসাৎ হয় সভাপতির মাধ্যমে বা অন্যান্য তিন ভাগ করা হয়, সেটা সম্পূর্ণই মিথ্যাচার। যারা এটা করেছে তাদের প্রতি আমি নিন্দা জানাই এবং সত্য প্রচারের জন্য আমি আহ্বান করব।
আমরা গতকাল শুনতে পারছি রাজীব আহমেদ নামে একজন লোক ওই ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনার এই দরবার থেকে টাকা আত্মসাৎ করা হয়, লুটপাট করা হয়। আমাদের যে সভাপতি সাহেব আছে জনাব মোহাম্মদ শাহ আলম সরকার সাহেব, ওনার নামে মিথ্যা রিপোর্ট করছে, আসলে এটা আমরা নিন্দা জানাই।
যে রাজীব আসুক, তাকে চ্যালেঞ্জ করছি, সে আমাদের রেজিস্টার দেখুক, হিসাব কিতাব দেখুক, সে যদি ভুল ধরতে পারে আমরা তার চ্যালেঞ্জের মোকাবিলা হব। যদি সে মোকাবিলা করতে না রাজি হয়, আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সর্বমোট আমরা 29 লক্ষ টাকার কাজ করেছি গত এই 4 মাসে। যে রাজীব যদি তার এই বক্তব্য প্রত্যাহার না করে, তাহলে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই প্রতিবাদটুকু আপনাদেরকে জানাচ্ছি যে তার বিরুদ্ধে যদি সে সঠিক তথ্য দিতে না পারে, আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
সংবাদ সম্মেলন শেষে হজরত দয়াল বাবা সালাম শাহ মাজার কমিটি, ভক্ত আশেকান ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা মাজারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচার করায় অভিযুক্ত রাজীব আহমেদকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার দাবিতে অত্র মাদ্রাসার প্রধান ফটকে মানববন্ধন করেন। এ সময় উপস্থিত ছিলেন হজরত দয়াল বাবা সালাম শাহ মাজার কমিটির সভাপতি শাহ আলম সরকার, সহসভাপতি কাদির মেম্বার, সাধারণ সম্পাদক আশরাফুল আজাদ টিটু, সাংগঠনিক সম্পাদক শরীফ খান, কেশিয়ার রফিকুল ইসলাম, মোতোয়াল্লি মোহাম্মদ শুক্কুর, খাদেম মোহাম্মদ মহসিন ও মোহাম্মদ মোস্তফা, অডিটর নাসিম উদ্দিন নয়ন, সহ কোষাধ্যক্ষ তোফাজ্জল হোসেন ও মোহাম্মদ সুমন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ মোস্তফা, রেজাউল করিম, নিজামুল হক, রফিক মেম্বার, আব্দুর রহিম, মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ সুমন সহ আরও অনেকে। নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।